বাইক একটু প্যারা। আর এদিক কত দূর পর্যন্ত নিব এই মাসুক? তুমি thank you দেবে না, তোমার মামা নিয়ে এসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার এই যে দেখতে পাচ্ছেন পরীকে নিয়ে যাচ্ছি গ্রামের বাসায়। কারণ হচ্ছে আমাদের গ্রামের নতুন বাড়ির কাজ শুরু করব, এর জন্য মিস্ত্রির ঘর বানাইতে হবে, তাদের বাথরুম বানাইতে হবে, আমাকে মোটর পুঁততে হবে, অনেক কাজ।
রেডি হচ্ছি তো,
সেগুলো সারবো টুকটুক করে এবং আপনাদের মাঝে শেয়ার করব আমাদের নতুন বাড়ির এক্সপিরিয়েন্স।
অনেক কাজ
দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি। এই তো আমার বউ হচ্ছে কেক, যেহেতু এটা পুরাটাই আছে, এইটাও আছে, তো এগুলা সব বাসার যেহেতু বাচ্চা কাচ্চা আছে আমার বোনের ছেলে মেয়ে, তাদের জন্য নিয়ে যাচ্ছি সব।
পুরোটাই আছে, কিন্তু আমরা যেহেতু বাইকে যাব, গাড়িতে হলে আমি এভাবে নিয়ে নিতাম।
বাইক একটু প্যারা হয়ে যায়। আর এখানে আমার মায়ের জন্য গিফট কিনছে, তো ওগুলাও থাকছে, আস্তে আস্তে দেখতে পাবেন কি গিফট সব কিছু।
হ্যাঁ, এখন এটা কিভাবে নিয়ে যাবো আমি এটা কনফিউশনে আছি।
ওটা বাটির মধ্যে নাও, নিয়ে ওই আমার ইয়ার ভিতরে নেই, বড় ব্যাগের ভিতরে কেটে কেটে নাও, পুরোটা নিতে পারবে না তো।
হ্যাঁ, কেটে কেটে নেবো না পুরোটা?
এই পুরাটা যদি নেও, এই পুরাটা যদি কি কেমনে নেবে বলো? এই পুরা এটা এই যে ব্যাগে সব কিছু নিছে, এদিকে সব রেডি। এখন আমরা চলে যাবো তানসিব, চলো
A few moments later.
Guys. বাসায় চলে আসছি আর বৃষ্টিতে ভিজে গেছি আসতে লেগে। আমাদের শহরের বাসার ওইদিকে কোনো বৃষ্টি নাই, রাস্তাতেও নাই, আমাদের এই গ্রামে ঢুকে মুখের কাছে বৃষ্টি এসে, আর এমন জায়গায় বৃষ্টি আসে যে দাঁড়ানোরও জায়গা নাই।
কিন্তু ওখানে আকাশ মেঘলা ছিল।
এই যে গাইজ বৃষ্টি শুরু হয়েছে পিট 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 করে। আমি গাড়ি তুলতে লেগে ওখানে এই যে গ্রামের বাড়ি জানেন তো, উঠানে যে স্লিপই হয়, এই যে পিচ্ছিল, এগুলাতে আমার গাড়ি স্লিপ খাইছে। High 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 high, আমার এই যে বাড়ি বানাবো জায়গাটা ডুবে গেছে। এখন কি করব গাইজ?
এখন আমাদের কি হবে?
কি কি হয়েছে গাইজ?
বন্যায় সব ডুবে গেছে। আসলে এই জায়গার পানি বের হতে পারে নাই,
আমি করছিলাম ওই যে ওই দিক দিয়ে মাটি তুলছি, এদিক দিয়ে মাটি উঠাইছিলাম, পুরাটা ভরাবো বলে। খামার করার প্ল্যান ছিল, আপনারা তো জানতেন, কিন্তু হঠাৎ করে প্ল্যান ক্যান্সেল হয়ে এখন যে এই জায়গাটাতে আমরা বাড়ি করব, কিন্তু পানিটা বের হইতে পারে না, এই কারণে এই অবস্থা গাইজ।
বৃষ্টির জন্য আমরা কাজ ধরতে পারছি না। আমাদের সবকিছু রেডি, কিন্তু বৃষ্টির জন্য হচ্ছে না।
হ্যাঁ সব কিছু রেডি,
তবে আল্লাহর রহমত দেখি কবে শেষ হয়।
ইনশাল্লাহ শেষ হবে যখন তখন আমরা শুরু করবো নাকি।
হ্যাঁ,
আর এই যে পানি, এক হাঁটু পানি গাইজ। গাইজ কি হবে এখন, কি হবে এখন?
আমাদের জমিতেও অনেক পানি উঠে গেছে, ঘাসের জমিতে।
আচ্ছা ওটার কথা বলো না, ওটা দেখলে আমি কান্না করে দেবো। ওটা যাবো একটু পরে আমি অবশ্য।
অনেক কষ্ট লাগে ওইটা দেখে।
আর এপাশ দিয়ে এই যে আমাদের ঘর উঠবে,
জি বাবা,
এপাশ দিয়ে ঘর তুলবো আপাতত, মানে মিস্ত্রিদের থাকার জন্য। প্লাস হচ্ছে এপাশে একটা ওই কোনায় হয়তো একটা ওয়াশরুম করব।
ওই কোনায় দিতে হবে, কারণ আমাদের মোটরটা পুঁতবো ওই কোনায়, ওয়াশরুম দেবো ওখানে, কিন্তু মেয়ের ওয়াশরুমের জায়গাটা হবে সামনে, নিচে দিয়ে দিবে ইঞ্জিনিয়াররা প্ল্যানিং করে।
এটা জুক লেগেছে নাকি পায়ে?
এই
জুক আছে কিন্তু, ওই জুক জুক জুক। এই খোয়াগুলোর কাজ আছে তো, খোয়ার কত কাজ জানো।
তারপরে বালু আছে, বালুগুলো তো পরিষ্কার করতে হবে।
বালু আছে কিন্তু বালু হয়তো বা চলবে না, এ বালু আর চলবে না আমাদের।
ও তাহলে ওই মিস্ত্রি এগুলো তো এগুলা বালু লাগে না।
আমাদের ডুমোর বালু নিয়ে আসতে হবে চাপাই থেকে।
আচ্ছা, এগুলা বালু হচ্ছে যখন মনে হয় গাঁথনি করবে তখন লাগবে।
এগুলা লাগবে তো, এগুলাও লাগবে, এগুলাও লাগবে।
এগুলো করে আমাদের ভালোই হয়েছে, তবে বাউন্ডারি একটু ভেঙে দিতে হতে পারে।
হ্যাঁ ওইটা কেটে ওই যে ই সিস্টেম করবে, যাই হোক ওইটাও সুন্দর হবে, করব। বৃষ্টি এখনো পড়ছে দেখতে পাচ্ছেন। আরে জোক, ভয় পায় জোক দেখে। গাইস এখানে থাকা যাবে না, শুধু জোক, ওর পায়ে 2-3টা জোক লেগে আছে।
আর এই যে বাড়িতে আসার পরে আম্মু পান বানিয়ে দিয়েছে।
এখন পান খাবো, মা হচ্ছে বাসাতে আসলেই পান বানাই দেয় আর কি।
উপরে স্যান্ডেল
দাও একটা দাও, আমাকে একটা দাও।
বিসমিল্লাহ। উপরে নাকি ওর স্যান্ডেল আছে।
গাইস কে কে পান খাইতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর এর দাঁত লাল হয়ে যায় শুধু, মা এটা খাওয়ানো অভ্যাস করছে না।
খাওয়ার পর আম্মু একটু পান দেয়, আমার কাছে খেতে ভালো লাগে।
আমি ওর খাওয়ার পরে ব্রাশ করি। আর এই যে এগুলা সুন্দর করে পলিথিনে নিয়ে আসছে প্যাকেটিং করে। এখন সবাইকে তানসুর বার্থডে কেক খাওয়ানো হবে নাকি?
হ্যাঁ পুরা কেকে ছিল
পুরা কেক ছিল। আমরা আমার কেক অতটা ফেভারিট জিনিস না, ও পছন্দ করে না অত, এমনি একটু খাবে হবে।
না, এটা তুমি ভুল বললা।
কি ভুল বললাম?
আমি কেক খেতে অনেক বেশি পছন্দ করি গাইস। চকলেট কেক মজা লাগে, হোয়াইট কেকও মজা লাগে, কিন্তু কেক খেলে আমি আরো বেশি গুলমুল হয়ে যাই, এই জন্য আমি অল্প পরিমাণে খাই।
ও গুলুমুলু হয়ে যায়। ও আচ্ছা, যখন তুমি শুকাই যাবে তখন তোমাকে আমি একটা পুরা কেক।
খাইলে আবার মোটা হয়ে যাব।
শক্ত
কি শক্ত দিছে,
স্যান্ডেল পরা যায় না?
পরা যায় না কেন?
না।
শক্ত
হ্যাঁ, ছোট।
হ্যাঁ দেখো
ছোট।
শক্ত ছোট।
কিনে এসেছি।
ভাত তোমার জন্য দেখো কিনে এসছে। ভাত কই তুমি?
জি পালাইছে।
দেখো তোমার জন্য কিনে এসছে।
পছন্দ করো, কোনটা দেবো বলো? এটা
ও চকলেট।
দুইটাই মজা।
ভাত তুমি thank you দেবে না, তোমার মামা নিয়ে এসছে।
জি, thank you.
ওটা কাটতে হবে, দাঁড়াও খাওয়া দিই। কেন?
গাইজ আজকে আমার বোনের রুমে আসছি, আপনাদেরকে রুম ট্যুর দিচ্ছি আমার বোনের রুমে কি কি আছে। কিন্তু অনেক কোটি কোটি টাকার সম্পত্তি আছে এই রুমের ভিতরে, দেখতে পাবেন নাই? এই যে এর ভিতরে সব কোটি কোটি টাকার সম্পত্তি ছুঁয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন গাইজ?
আরে ব্যাংক দেখায় না।
ও ফাহাদের ব্যাংকে নজর লাগবে।
ও আচ্ছা, ব্যাংকের কথা আগে বলছে।
ও মা কি ভারী, ওই দেখো অনেক ভারী, 5 টাকার কয়েন ভরে গেছে তো। এটা কবে ভাঙবে? সেদিন আমি আসবো। হবে? হবে না?
ভেঙে কি করবে?
রাজি হচ্ছে না? হবে না?
এটা ভেঙে কি করবে?
ফাহাদ বিয়ে করবে। রাজি?
হাসে।
গিফট দিবে
না না, এটা ভেঙে কি করবে? আমার তোমার কিছু দিতে চায় না।
আমাক? আমাক দিবে না? হাই হাই হাই, এই
কি কিনে দেবে বলো?
আমি দিব,
আমাক দিবে আমার বাবা। লাভ you বাবা, আমাকে দিবে।
বলো এটা ভেঙে কি করবে?
আমি কিনে দেবো।
আইফোন কিনে দিবে। হ্যাঁ, আইফোন 17,
একটা সিরিজ আসছে, কালারটা খুব পছন্দ হয়েছে, তোমার বাবা সোনা কিনে দিচ্ছে না,
আমিও কিনে দেবো তোমারটা।
আইফোন 17 হবে।
এটা ভেঙে
হ্যাঁ, Thank you.
বাইক কিনে দেবো।
তো এখানে ঘরগুলো এ পাশ থেকে করব। আচ্ছা, ওই ইয়াটা কি ভেঙে যাবে নিমের গাছটা?
নিমের গাছের দিক দিলে না থাকবে না,
দেন তো একটু যা মাপলি, নিমের গাছটা ভাঙবে কি? নিমের গাছটা আমি রাখতে চাচ্ছি, মানে বাড়ি দিলেও এটা রাখবো।
হবে হবে
নিমের গাছ নাকি উপকারী, রাখা যাবে?
অবশ্যই, সব হাইসি যাবে।
তাহলে তো ভালোই হলো।
10 ফিট
কাকাক ফোন দিছিলাম, আপনি মিস্ত্রি, আমি তো জানি না।
আমার ডাকি দিবাটা খেয়ে দেবে। 7 3 10।
কয় ফিটি নিব টিন?
এই যে এই পর্যন্ত ঘর এলে কি এরা আলে আপনার থাকতে হবে না?
হ্যাঁ, এনাফ।
এই যে এইখানে ফুটি পড়বে,
হ্যাঁ
এই যে এই মুক্তির ওরা পা দিয়ে আলে আপনার শুতে হবে।
হ্যাঁ, ওরা তো থাকতে পারবে ঢালা বিছানা করে।
আর এদিকে 8টাতে যাবে মোটামুটি।
আর এদিক কত দূর পর্যন্ত নিব? এই মাথা তো শেষ মাথা,
হ্যাঁ,
এই শেষ করতে নেবো।
আর এদিক
এদিকে আটটার পর রাতে দেয়
এদিক মোটামুটি
দেখেন তো একটু, এত দূর পর্যন্ত
এখান থেকে,
না আরো বাড়া দিবেন?
হ্যাঁ পাড়া দিলে বাড়া দেবো, সমস্যা নাই।
এখানে কয় এক বান্ডিল, এক বান্ডিল,
তাইলে ভালো হবে জিনিসটা। না না বেশি আছে ওখানে দিলেন,
এক বান্ডিল নিলেন না কটা? তাহলে আরও বাড়ান, আরো হাফ বান্ডিল বাড়াই দেন,
8 9 10 হলো।
ওখান দিন তিনটে
হ্যাঁ, ওই দিকে দিলে হবে 10 হলো।
10 হয়ে গেছে। দাও এই রাবু, দাও তো, এত দূর পর্যন্ত নিলে হবে না, না আরো ছোটো করবো। মানে এক বান্ডিলে যে এত দূর পর্যন্ত আসছে, তাই আমি বলছি আরো হাফ বান্ডিল বাড়া দিত।
ফিট
কত হ্যাঁ?
20 ফিট না কোথায়, 26 ফিট, 26 ফিট
লালটা 26 ফিট,
এখানে মোটামুটি 3 10 9
পরে এই যে এটাও ঠিক করে নিব, কারণ হচ্ছে আমরা বাসায় সিমেন্ট রাখবো,
একটা।
9 ফিট 6 ফিট না, একটা মারি দেবেন পুরোটা কাটি।
যেহেতু মিস্ত্রি আসছে।
তো ওই যে মিস্ত্রি সব বুঝাই দিলাম, এখন বলছে 2-3 দিন পর একজনের মেয়ের বিয়ে দিবে, তো ওর নাকি খুব জরুরি, ওইখানে যাবে, এখন শুক্রবারে জোর করে নিয়ে আসবো। ওরা আসছিল, ওদেরকে বুঝাই দিলাম, টিন মিস্ত্রি ওরা টিনের কাজগুলো করুক, এখানে বাথরুমটা হোক, দেন আমার ওই পাশে মোটর, কালকে অনেক কাজ, কালকে ওগুলো নিয়ে আসতে যেতে হবে। আর ওয়েদার দেখতে পাচ্ছেন, আর কি বলবো,
আপনাদের কথা শুনে মনে হলো শুক্রবার আসবে, মানে শনিবারে আসবে।
আমি জোর করে ধরে নিয়ে আসবো।
হ্যাঁ,
এই এখানে বাসা। আসলে গাইজ এটা বড় কথা না, বউয়ের কথা সবসময় শুনবেন, কারণ আমি আমার লাইফে যতদিন বউয়ের কথা শুনি নাই সে কাজে ধরা খাইছি, এর জন্য আমি সবসময় বউয়ের কথা শুনি, আপনারাও শুনবেন প্লিজ।
পাশে ছিল।
খাচ্ছ, মজা লাগছে?
হ্যাঁ, অনেক মজা, আমি তো এগুলো পছন্দ করি।
আর হ্যাঁ, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, Tanvir & Rabeya.
আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে।
সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, আমাদের বাড়ির জার্নি আপনাদের মাঝে শেয়ার করব।
চুর দেখো নিচ্ছে, একটু আগে আমাকে বললো খাবে না।
এ তুমি না খাবে না বললে?
খাবো।
ও খাবে এমনি, তখন এমনি এমনি বলছে, তখন এমনি বলছে, অন্য তানসিব বলেছে, অন্য তানসিব বলেছে।
এখানে রাখো বাবা।